আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার প্রশ্নের ধরন মানবন্টন প্রকাশ করা হয়েছে। এই ভিডিওতে আমরা দেখব নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস, প্রশ্নের ধরন ও প্রশ্নের মানবন্টন কীরকম হবে সেটি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের প্রশ্ন কীরকম হবে সেই বিষয়ে একটি শিক্ষকের প্রতি কিছু নির্দেশনা দেওয়া রয়েছে এখানে। এই বিষয়টি তোমাদের দেখাচ্ছি না, তবে তোমাদের সিলেবাসে চলে যাচ্ছি সরাসরি। তো চলো তোমাদের সিলেবাস কী আছে সেটি দেখে নিই। প্রিয় শিক্ষার্থী, এখানে তোমাদের বিজ্ঞান বইয়ের যে সিলেবাস রয়েছে সেটি দেখো, লক্ষ্য করো যে তোমাদের যে অভিজ্ঞতার নাম রয়েছে, প্রথমে আছে খেলার মাঠে বিজ্ঞান, এটি হচ্ছে অধ্যায় নং 1। এই অধ্যায় থেকে তোমাদের বল, চাপ ও শক্তি 1.1 থেকে 1.7 পর্যন্ত পড়তে হবে। এরপর রয়েছে বায়ু দূষণ, এই অধ্যায় থেকে তোমাদের পড়তে হবে, মানে এই টপিক থেকে তোমাদের পড়তে হবে অধ্যায় 4, 5, 6 ও 7। তবে এখানে ভাগ করে দেওয়া হয়েছে কতটুকু পড়তে হবে। 4 নং অধ্যায়ে তোমাদেরকে পড়তে হবে 4.1 থেকে 4.4। 5 নং অধ্যায়ে পড়তে হবে পদার্থের গঠন, এখান থেকে 5.1 থেকে 5.7। এরপর অধ্যায় 6 পর্যায় সারণী, এখান থেকে পড়তে হবে 6.1 থেকে 6.6 পর্যন্ত। এবং অধ্যায় 7 রাসায়নিক বন্ধন, এখানে পড়তে হবে 7.1 থেকে 7.5 পর্যন্ত। প্রিয় শিক্ষার্থী, এরপরে যেটি রয়েছে সেটি হলো আমার বংশ, এখানে হবে আসলে লতিকা লেখছে, আমার বংশলতিকা। এই যে একটা টপিক, এই টপিক থেকে পড়তে হবে মূলত অধ্যায় 8 এবং 9। অধ্যায় 8 থেকে পড়তে হবে জিনতত্ত্ব, বংশ গতিবিদ্যা, 8-এর 8.1 থেকে 8.4 পর্যন্ত বা 8.1 থেকে 8.4 পর্যন্ত। এটা হচ্ছে তোমাদের টপিকের যে সিরিয়াল নাম্বার সেটা। এবং অধ্যায় 9 এখানে জৈব অণু 9.1 থেকে 9.6 পর্যন্ত পড়তে হবে। এরপরে রয়েছে কত রকম বাড়িঘর, এখানে অধ্যায় 14 এবং অধ্যায় 2, এই দুটি অধ্যায়ের পরিবেশ ও ভূমিরূপ 14.1 থেকে 14.5 পর্যন্ত এবং তাপ ও তাপমাত্রা ও তাপ এখানে 2.1 থেকে 2.6। এটা হচ্ছে মূলত তোমাদের সিলেবাস। প্রিয় শিক্ষার্থী, এক নজরে আমরা সিলেবাসটা দেখি। সিলেবাসের অংশটুকু হলো এটা, অর্থাৎ তোমাদেরকে অধ্যায় 1, 4, 5, 6, 7, 8, 9, 14, 2 অনেকগুলো অধ্যায় পড়তে হচ্ছে তোমাদেরকে।
এই অধ্যায়গুলো তোমাদেরকে পড়তে হবে। এখন চলো দেখি তোমাদের পরীক্ষার প্রশ্নের প্যাটার্নটা কীরকম হবে। প্রিয় শিক্ষার্থী, আমরা আগে জেনেছি যে তোমাদের ধারাবাহিক মূল্যায়ন হবে 30%-এর এবং সামষ্টিক মূল্যায়ন হবে 100%, 70%-এর। অর্থাৎ 70% সামষ্টিক মূল্যায়নে বার্ষিক পরীক্ষা বা অর্ধবার্ষিক পরীক্ষায় 100 নম্বরের পরীক্ষা নেওয়া হবে, সেখান থেকে 70% নম্বর কাউন্ট করা হবে এবং বাকি 30% নম্বর হবে শ্রেণীভিত্তিক যে মূল্যায়ন হবে সেখান থেকে। তোমরা যদি 100 মানে বার্ষিক পরীক্ষায় 100-তে 100 পাও, তাহলে তোমার ওখান থেকে যোগ হবে 70 এবং বাকি 30 হবে শ্রেণীকক্ষে যে তোমার পারফরমেন্স সেটার উপর ভিত্তি করে। বেশ শিক্ষার্থী, এখন প্রশ্নটা কীরকম হবে সেটা আমরা দেখে নেই। প্রিয় শিক্ষার্থী, তোমাদের যেহেতু প্রশ্নপত্র তৈরি করা হবে পূর্বের প্যাটার্নে কিছুটা পরিবর্তন করে, এখানে প্রশ্নের প্যাটার্নগুলো দেওয়া রয়েছে, সেটি আমরা দেখে নেই। প্রিয় শিক্ষার্থী, তোমাদের শিক্ষণকালীন যে মূল্যায়ন হবে সেখানে যে কাজগুলো করা লাগবে সেই কাজগুলো এখানে দেওয়া রয়েছে। প্রত্যেক শ্রেণীতেই তোমাদের এখানে তিনটি শিক্ষণকালীন মূল্যায়ন সম্পন্ন হবে। তোমাদের যে তিনটি শিক্ষণকালীন মূল্যায়ন হবে সেই তিনটির প্রত্যেকটার মার্কস থাকবে 10 করে। এখানে কাজ উল্লেখ করে দেওয়া রয়েছে নমুনা হিসেবে। শ্রেণীর শিক্ষক চাইলে এটি পরিবর্তন করেও দিতে পারেন, তবে এখানে দেওয়া রয়েছে সেটি দেখে নেই কী ধরনের কাজ দেওয়া হবে তোমাদের। এখানে প্রথমে যে কাজটি রয়েছে সেটা হচ্ছে শ্রেণীর কাজ, বইয়ের কাজ। এটি হচ্ছে তোমাদের অনুশীলন বইয়ের পৃষ্ঠা 73 থেকে 75-এ উল্লেখিত কাজ। এই কাজটি দিয়ে শ্রেণী শিক্ষক চাইলে তোমার একটা শিক্ষণকালীন মূল্যায়ন সম্পন্ন করতে পারেন। আরেকটি কাজ রয়েছে বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট। এই কাজটি রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নং 34 থেকে 36-এর মধ্যে উল্লেখিত কাজ। শ্রেণী শিক্ষক চাইলে এই কাজটি দিয়ে তোমাদের অ্যাসাইনমেন্ট দিতে পারেন। এরপরে রয়েছে একটা ব্যবহারিক কাজ। এটি রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের 43 থেকে 47 পৃষ্ঠায় উল্লেখিত কাজ। শ্রেণী শিক্ষক চাইলে এই দুটি কাজের উপর, এই কয়েকটি কাজের উপর তোমাদের ব্যবহারিক কাজ করাতে পারেন পরীক্ষণ সংক্রান্ত। অর্থাৎ অ্যাসাইনমেন্টের মধ্যে তোমাদের কিন্তু শ্রেণীর কাজ রয়েছে, বাড়ির কাজ রয়েছে এবং ব্যবহারিক কাজ রয়েছে। তিনটি আইটেমে তিনটি অ্যাসাইনমেন্ট টাইপের তোমাদের শ্রেণী মূল্যায়ন সম্পন্ন হবে এবং কীভাবে হবে শ্রেণী শিক্ষক তোমাদেরকে বলে দেবেন। এটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। এরপরে রয়েছে সামষ্টিক মূল্যায়ন বা বার্ষিক মূল্যায়ন, যেটা আমরা অর্ধবার্ষিক মূল্যায়ন নামে পরিচিত বা বার্ষিক পরীক্ষা নামে পরিচিত। এখানে কি কি আইটেম থাকবে এবং কত নম্বর বিভাজন থাকবে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, এখানে লক্ষ্য করো, তোমাদের এখানে বহু নির্বাচনী থাকবে 15টি এবং এক কথায় উত্তর থাকবে 15টি এবং এখান থেকে মোট নম্বর হবে 25টি। এক কথায় উত্তর এবং বহু নির্বাচনী, বহু নির্বাচনী 15টি, এক কথায় 10টি, প্রত্যেকটির মার্কস 1 করে মোট 25। এরপরে রয়েছে সংক্ষিপ্ত উত্তর, এখানে থাকবে 10টি, প্রত্যেকটির মার্কস 1 করে 2 করে দিয়েছেন, তাই 10-এ হচ্ছে 20টি, মোট 20 নম্বর হবে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। এবং এরপরে রয়েছে রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন যেটা থাকবে দৃশ্যপট নির্ভর, এখানে প্রত্যেকটির মোট হচ্ছে 5টির মধ্যে থেকে 3টি উত্তর দিতে হবে, প্রত্যেকের মার্কস হচ্ছে 5 করে, মোট 15। এটা হচ্ছে রচনামূলক দৃশ্যপটবিহীন, দৃশ্যপটবিহীন অর্থাৎ উদ্দীপক থাকবে না এরকম প্রশ্ন 5টি আসবে, এখান থেকে 3টি উত্তর দিতে হবে। দৃশ্যপটবিহীন বলতে উদ্দীপকবিহীন। এরপরে রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট যুক্ত, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে মোট হচ্ছে 7টি প্রশ্ন থাকবে, 5টির উত্তর দিতে হবে, আর এই 5টি নম্বরে মোট হচ্ছে 40, 5 8 40, মোট 8 নম্বর করে করে একটা প্রশ্ন থাকবে। এগুলো হচ্ছে তোমার বার্ষিক পরীক্ষার বা অর্ধবার্ষিক পরীক্ষার এরকম প্যাটার্নের প্রশ্ন তৈরি করে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তো শিক্ষার্থী, এখানে সুন্দর করে তোমাদের একটা কথা উল্লেখ করে দিয়েছে, দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে সামষ্টিক মূল্যায়নে 100 নম্বরের মধ্যে পরীক্ষা নিয়ে প্রাপ্ত নম্বরকে 70-এ রূপান্তর করতে হবে। খুব সুন্দর করে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে। কাজেই তোমাদের পড়ালেখা না করে ফাঁকি দেওয়ার সুযোগ আর নেই, ফাঁকি দেওয়ার দিন শেষ। তো যারা পড়ালেখা করতে চাও ভালো মতো, ভবিষ্যতে ভালো কিছু করতে চাও, তাদেরকে অবশ্যই ভালো মতো পড়ালেখা করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সুবিধার্থে আমি আর একবার এক নজরে তোমাদের যে পরীক্ষার মানবন্টন সেটি দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, লক্ষ্য করো, এখানে আমি এক নজরে দেখিয়ে দিচ্ছি কিভাবে পরীক্ষার প্রশ্নপত্রটা করা হবে।
খালি এক হিসাব করা যে হিসাব করো
3 ঘন্টা সময় থাকবে, থাকবে নৈর্ব্যক্তিক প্রশ্ন, MCQ, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত উত্তর এবং দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছ পরীক্ষার ধরন এবং পরীক্ষার মানবন্টন নিয়ে সিলেবাস সম্পর্কে। আমরা আরেকটি ভিডিওতে তোমাদের বিজ্ঞান বিষয়ের একটা নমুনা প্রশ্নপত্র দেওয়ার চেষ্টা করব। তো সবাই সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।